নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসী বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। অনেকেই জানতে চান যে আমার ছেলে কিসে পড়ে আর কীরকম পড়াশোনা আমেরিকাতে, আজকে বলি সেটা। তার আগে এই যে টিফিন বানিয়ে নিয়েছি, আমি খেতে দিয়ে দিই আর কথা বলতে বলতে কাজগুলো করি। ইডলি আর সাম্বার বানিয়েছি, গরম গরম একেবারে, ওকে ওদেরকেও দিয়ে দেবো আর আমিও নিয়ে খেয়ে নেবো। তারপরে দুপুরের রান্না বান্না করব। তো আমার ছেলে গ্রেড সেভেনে পড়ে। এখানে যে বইগুলো আছে সেটা হচ্ছে ইএলএ, মানে English literature and arts, E L A বলে সেটাকে। আর আছে সোশ্যাল স্টাডিজ, সোশ্যাল স্টাডিজে ওদের সিভিক্স পড়ায়, আর হিস্ট্রি আছে, world history and American history দুটোই আছে। আর হচ্ছে সায়েন্স আছে, সায়েন্স এখনও কম্বাইন্ড, মানে ফিজিক্স কেমিস্ট্রি আর বায়ো একসঙ্গেই আছে, স্প্লিট হয়নি এখনও। আর হচ্ছে ম্যাথ তো আছেই। এই হচ্ছে মেন সাবজেক্ট, আর কিছু কিন্তু নেই ওদের। আর এমনি কম্পিউটার আছে ওদের, যেমন ওটা চয়েস করতে হয়, অনেকগুলো সাবজেক্ট আছে ওর মধ্যে যেটা নিতে পারো। তো আমার ছেলে নিয়েছে মাইন্ডক্রাফট অ্যান্ড কোডিং নিয়েছে ও কম্পিউটারে। আর একটা ল্যাঙ্গুয়েজও আপনি সিলেক্ট করতে পারেন, সেটাও অপশনাল, মানে অনেকগুলো অপশান আছে, যেটা খুশি নিতে পারো, নাও নিতে পারো। তো আমার ছেলে নিয়েছে স্প্যানিশ। এই হচ্ছে ওদের সাবজেক্ট। বাকি তো খেলাধুলা আছেই, সকার আছে, তারপরে ফুটবল আছে, আর কি বলে বাস্কেটবল আছে, আরও অনেক কিছুই আছে। তো ও সকার নিয়েছে, বাস্কেটবলেও আছে। বাকি অন্যান্য অ্যাক্টিভিটি ওদের প্রচুর করায়, সেগুলো আছে। এই হচ্ছে মেন পড়াশোনা। আর প্রেশার বলতে একেবারেই নেই এখানে। আমাদের ইন্ডিয়াতে যেটা থাকে প্রচুর প্রেশার থাকে, প্রচুর বই থাকে, সিলেবাসও অনেক ভাস্ট হয়, সেটা কিন্তু এখানে একেবারেই নেই বলতে পারেন। বই তো শুনলেনই, আর প্রেশারটা একেবারেই নেই। তবে সিলেবাসে মিল আছে, কারণ গ্রেড সেভেনে যে পড়ছে, আমাদের ইন্ডিয়াতেও যে পড়াশোনা বইটই, মানে সিলেবাস একই রকম, শুধু খালি ছোট, সে কম একটু পড়াশোনা, মানে সিলেবাসটা ছোট করে দিয়েছে, আর কিছু ডিফারেন্স নেই। আমি আজকে লাউ দিয়ে বড়ার ঝোল করব, লাউ বড়ার ঝোল মানে কোপ্তা কারিও বলতে পারেন। লাউটাই যে গ্রেট করে নিয়েছি, আর দেখছি বীচের অংশটা একটু কেমন শোল শোল হয়ে গেছে, তাই জন্য আর সেটা গ্রেট করে দিলাম না, খালি ওই চারদিকটা আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি একটুখানি বেসন, দু চামচই দিলাম, হয়ে যাবে, কমই তো। আর একটু দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি নুন, আর একটু জোয়ান দিয়ে দেবো। আজকে নিরামিষ আমাদের, তাই জন্য আর পেঁয়াজ টেঁয়াজ দেবো না। দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেবো। আর এটা মাখিয়ে সঙ্গে সঙ্গে করে নেবো, না লাউ তো জল ছেড়ে দেবে আবার, তাই আমি ওদিকে কড়াইটাও চাপিয়ে দিয়েছি। এটা মাখাটা হয়ে গেলেই আমি বড়াগুলো বানিয়ে নেবো।
আর এদের ছুটি থাকলে, অভির ছুটি থাকলে কোনো পড়াশোনা দেয় না জানেন, সেই তিন সপ্তাহ করে ওদের ছুটি থাকে, কিন্তু পড়াশোনা একেবারেই থাকে না, কোনো কিছুই দেয় না, ম্যাথ ট্যাথ কিছু না, আর হোমওয়ার্কও বলতে পারেন থাকেই না একেবারে। বড়াগুলো এই যে ভেজে নিচ্ছি একটু তেল দিয়ে কড়াইতে, একটু হালকা করে সময় দিয়ে, মানে হালকা আঁচে ভাজলে না সুন্দর ভাজা হয়ে যায়, আর ছাঁকা তেলে ভাজতে হয় না। একটু টাইম দিয়ে আস্তে আস্তে করলে নরম তো লাউয়ের জিনিস, একটু হালকা হাতে করলে সুন্দর হয়ে যাচ্ছে এই যে। হ্যাঁ, যেটা বলছিলাম, পড়াশোনা বলছি মানে হোমওয়ার্ক ওদের একেবারেই থাকে না, তবে একটা জিনিস খালি দেয় ওদেরকে, ওই সপ্তাহে ম্যাথটা থাকে, সপ্তাহে পাঁচটা করে এক্সারসাইজ করতে হয় ওদের, মানে লেসন বলতে পারেন পাঁচটা, সেটাই কমপ্লিট করে জমা দিতে হয়। সেটা স্কুলেও করে নিতে পারো, যদি বাচ্চা সেরকম হয় সে স্কুলেই করে করে স্কুলেই জমা দিয়ে দেয়। আবার অনেক বাচ্চা স্যাটারডে সানডে ধরে করে, সেরকম আর কি, কোনো চাপ নেই। মোটামুটি পাঁচটা তোমাকে করতেই হবে প্রত্যেক সপ্তাহে, এটা আসে। আর প্রজেক্ট আমাদের দেশে যেমন প্রচুর প্রজেক্ট থাকে, বাচ্চার থেকে বাচ্চার বাবা মাই বেশি করে, এখানে কিন্তু সেটা একেবারেই নয়। মানে স্কুলেই প্রজেক্ট দেয় এবং স্কুলেই শেষ করে আসতে হয় বাচ্চাকে, সেটা দুদিন লাগুক তিন দিন লাগুক, সেটা স্কুলেই করতে হয়। আর জিনিসপত্র বই খাতা কোনো কিছুই আমাদেরকে কিনতে হয় না, পেন পেন্সিলও পর্যন্ত নয়, সব সবই স্কুল থেকে দেয়। খাতা, পেন, পেন্সিল, ইরেজার যা কিছু দরকার একটা বাচ্চার সবই দেয় স্কুল থেকে। প্রজেক্টের জিনিসও স্কুল থেকে দেয়। আর পেরেন্ট টিচার মিটিং আমাদের দেশে যেমন প্রত্যেক তিন মাস অন্তর হয়, এখানে কিন্তু বছরে একবারই হয়। যখন নতুন সেশন চালু হয় তখনই হয়, আর তখনই সব কিছু বলে দেয় ওরা কীরকম কী পড়াবে, কোথা থেকে পড়াবে। আর পড়াশোনা যদি বাবা মা জানতে চায় তো কী করা উচিত, তো ওদের প্রত্যেক টিচারের মেল আইডি থাকে। দরকার হলে আপনি আপনার ছেলের মানে এমনিতে ফিডব্যাক ওরা দিয়েই দেয়, কিছুদিন পর পর ওরা ফিডব্যাক দিতে থাকে মেলে। তো আপনার যদি নিজের কিছু জানার ইচ্ছে থাকে সেটাও আপনি স্কুলের টিচারের সঙ্গে সরাসরি কথা বলতে পারেন মেল মেলের থ্রু, অথবা দেখা করতে চাইলেও সেই টাইমিংও ওরা করে দেয়। যদি আপনি যেতে চান, মেল করে জানাতে হয়, তারপরে ওরা একটা টাইম দেয়, সেটাও করা যায়। তবে আর ম্যাথের যে সিস্টেমটা ওদের আমি যেটা দেখেছি, মানে একটু প্রসেসটা আলাদা, অ্যান্সার তো একই আসবে, সে ওখানকার প্রসেসে করি আর এখানকার প্রসেসে করি, এখানকার প্রসেসটা একটু আলাদা, আর কিছু নয়। আর যেটা আমেরিকান হিস্ট্রি ওয়ার্ল্ড হিস্ট্রি পড়ায়, সেটা কিন্তু অনেকটা আবার মানে ওদের কানেক্ট করে পড়ায় আর কি। যখন ইএলএ পড়ায়, ইএলএতেও এই তোমার হিস্ট্রি আর এর সঙ্গে সিভিক্সের সঙ্গে মিল করেই পড়ায় আর কি, তাহলে বাচ্চার সুবিধে হয় আর কি, দুটো সাবজেক্টে মিল করে পড়ায় বলে খুবই সুবিধে হয় ধরতে। সব পড়াশোনা ওরা স্কুলে করে আসে, আর বই বলতে ওদের কোনো বই নেই, একটাই খালি ম্যাথের প্র্যাকটিস বুক বলে ওরা দেয়, আর কোনো বই নেই কিন্তু, সবই ওদের ক্রোম বুক, একটা করে কম্পিউটার দিয়ে দেয় যখন ভর্তি হয়েছিল, প্রত্যেক বছরই ওরা নতুন কম্পিউটার দেয়। আবার যখন এইটে আসবে তখন আবার নতুন কম্পিউটার আসবে, ওটা জমা নিয়ে নেবে।
এই হচ্ছে সিস্টেম। তবে পড়াশোনা যে বলে যে একদম চাপ নেই, বা চাপটা সত্যিকারে নেই, কিন্তু পড়াশোনা খারাপ হয় না, ভালোই হয়। তবে শুনছি নাইন টেন থেকে নাকি আরও ভালো পড়াশোনা হয়, অনেক চাপ থাকে বলছে। ইলেভেন টুয়েলভ বিশেষ করে প্রচণ্ড প্রেশার থাকে বলছে এখানে। যেহেতু ছোটোবেলাটা একটু কম চাপ দেয়, তাই জন্য বড় হয়ে অনেকটা চাপ দেয় বলছে। জানি না, দেখা যাক। এদিকে আমার রান্নাটা প্রায় হয়েই গেল। বড়াগুলো ভেজে আমি কড়াইতে তেল দিয়ে ওই একটু তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু গরম মশলা দিয়ে তারপরে টমেটো আর আদার পেস্টটা দিয়ে তারপরে বাকি মশলাগুলো দিয়ে দিয়েছি। বাকি মশলার মধ্যে ওই নুন, হলুদ, লঙ্কা, জিরে, ধনে, এগুলো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে তারপরে একটুখানি চিনি দিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আলুটা সেদ্ধই হয়ে আছে বলতে পারেন, তাই একটু জলটা কমই দিলাম। দিয়ে একটু ঢাকা লাগিয়ে দিয়েছি, একটু ফুটে গেলে বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো আমার অনেকগুলোই হয়েছিল, কিন্তু ওই সবাই টেস্ট করতে করতে অনেকগুলো খাওয়া হয়ে গেছে। আমি একটা খেলাম, তার বাবা দুটো খেলো, অভি তো তিন চারটে খেয়ে নিয়েছে, তাকে এত ভালো লেগেছে সে এমনিই খেতে লেগেছে। ওই যাই হোক যতগুলো ছিল তারপরে দিয়ে দিয়েছি ঝোলে। তারপরে এই যে ঝোলটা হয়ে গেছে আমি নামিয়ে নিয়েছি, আর উপর থেকে একটু ধনেপাতা দিয়ে দিলাম। তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিলাম দুপুরবেলা। আবার এই যে বিকেলবেলা জানেন কি বৃষ্টি হচ্ছে বাইরে, দেখাচ্ছি আপনাদেরকে। অভির বাবার একটু খিদে খিদে পেয়েছে, তাই বললো একটু মুড়িটা ভেজে দাও। মুড়িটা না ভাজলেও আমার উপায় নেই জানেন, একদম স্যাঁতানো মুড়ি পড়েছে, নিয়ে এসেছি দু প্যাকেট, দু প্যাকেটই দেখছি একেবারে নরম, কিন্তু একদম এয়ারটাইট প্যাকেট ছিল জানেন। কি করি এখন, যাই হোক ভেজে দিচ্ছি, এখন ভেজে ভেজেই খেতে হবে এই মুড়ি প্যাকেটটা। বাদামটা আগে একটু ভেজে নিয়েছি তেল দিয়ে, তারপরে এই যে একটু সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কার কারি পাতা দিয়ে দিয়েছি। অভির বাবার এটা আবার খুব প্রিয়, এই মুড়ি আর চিড়ে ভাজা খেতেও ভীষণ ভালোবাসে। আর মুড়িটা সাঁতানো বলে আমাকে করতেই হচ্ছে বাধ্য। একটু হলুদ আর নুন দিয়ে দিলাম, দিয়ে এই যে মুড়িটা দিয়ে দেবো। মুড়িটা দেখতে না সে অনেকটা বর্ধমানের মুড়ি এখানেও পাওয়া যায়, সেরকমই দেখতে। নিয়ে এলাম, আমি ভাবলাম বেশ ভালো হবে, কিন্তু সে এত সাঁতানো পড়েছে, দুটো প্যাকেটই কোনোবারে এরকম পড়েনি, একদম সাঁতানো মুড়ি। দেখতে দেখুন কি সুন্দর মুড়িগুলো। যাই হোক ভেজে এখন একটু দিয়ে দিই চায়ের সাথে, চাও বসিয়ে দিয়েছি, এই যে আমার চা হয়ে গেছে, পাশে বসে আছে, এই যে ঢাকনা দিয়ে রেখেছি। আর একটু চিনি দিয়ে দিলাম। হলুদটা মনে হয় একটু কম হয়ে গেল, আর একটু লাগতো হয়তো, যাকগে এখন হয়ে গেছে। মুড়িটা দেখছি কড়কড়ে হয়েছে নাকি দেখি, এখনও হালকা হালকা নরম আছে, একটু কড়াই পড়ে থাকলে হয়তো নরম আরও একটু কড়কড়ে হয়ে যাবে। একটু সময় আমি কড়াইতে রেখেছিলাম, কড়কড়ে হয়ে গেছে দেখলাম। এই যে অভির বাবাকে দিয়ে দিয়েছি, দিয়ে আসছি আর আপনাদেরকে দেখাচ্ছি কি বৃষ্টি হচ্ছে বাইরে। অনেকক্ষণ থেকে শুরু হয়ে গেছে, সকালবেলাটা যাই হোক একটু ভালো ওয়েদার ছিল, এখন দেখছি আবার বৃষ্টি শুরু হয়ে গেছে।
সাড়ে চারটা থেকে আর বৃষ্টি হচ্ছে, সাড়ে চারটা পাঁচটা থেকে। এখন প্রায় সাড়ে সাতটার মতো বাজে, এখন তো প্রায় নটা বেজে যায় আমাদের এখানে অন্ধকার হতে। এখন জানেন এই গরমকালে রাতটা ভীষণ ছোট আর দিনটা অনেক বড়। এই দেখুন ঝড় বৃষ্টিতে সব কুকুরগুলো নিয়ে বেরিয়ে পড়েছে আমেরিকানরা। এদের তো কিছু উপায় নেই, নিয়ে বেরোতেই হয়। সকাল সন্ধে সবাই বেরোয়, দুপুরবেলাও অনেকে নিয়ে আসে। কি বড় বড় কুকুরগুলো বাবা। যাই, ওদিকে আবার অভির বাবা ডাকছে চা খেতে। মুড়িটা দিয়ে এসছে, মুড়িটা খাচ্ছে। গিয়ে এই যে চাটা ঢেলে নেবো, দিয়ে আমিও চা খাবো একটু। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের আমার ব্লগটা। আর যদি ভালো লাগে তবে অবশ্যই আমার ফেসবুক পেজটা প্লিজ ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, এই নামেই আছে probasebangaliana। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্রচুর গরম পড়েছে, আপনারা সবাই নিজেদের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। টাটা।